আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা নাবি বাদা, আম্মা বাদ। এই কাবাঘর যখন পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করলেন, তৈরি করা শেষ হলো, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে তুমি তোমার সন্তানদেরকে এই কাবা তওয়াফ করার জন্য আহ্বান করো। তখন ইব্রাহিম সাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমার মুখের আওয়াজ কয়জন মানুষে শুনবে? এখানে আশেপাশে ঘরবাড়ি নেই, দূর দূরান্তে, আর যাওয়া আসে তা কিছু শুনবে, কিন্তু সারা পৃথিবীর মানুষ তো আর শুনবে না। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন যে তুমি আহ্বান করো, তোমার আহ্বান পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে অর্থাৎ আমরা মুসলিমদেরকে আহ্বান করলেন এই কাবা তওয়াফ করার জন্য। তো যখন আহ্বান করলেন, এই আহ্বান আল্লাহ পাক রাব্বুল আলামিন রুহের জগৎ পর্যন্ত পৌঁছে দিলেন। রুহের জগতে যারা যারা এই আহ্বান যতবার শুনছে, তারাই ঠিক ততবার এই কাবা তওয়াফ করার জন্য, ওমরা বা হজ, ফরজ হজ করার জন্য আসবে। যতবার শুনছে, আপনি যতবার শুনছেন ততবার ওমরা করতে আসবেন, যতবার শুনছেন ততবার বড় হজ করার জন্য আসবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা আসছি, আমাদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র তারাও যেন আসতে পারে। সকল মুসলমানদের জন্য আল্লাহ আসার তৌফিক দান করেন। আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।